Tamim Iqbal কি জাতীয় দলে ফিরছেন? Champions Trophy কি হতে চলেছে তার প্রত্যাবর্তনের মঞ্চ? বিসিবিকে সময় চেয়ে কি জানালেন সাবেক এই অধিনায়ক? পুরো ভিডিওটি দেখুন, কারণ সামনে আছে বিসিবি প্রধান নির্বাচকের মুখ থেকে শোনা গুরুত্বপূর্ণ তথ্য। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন Tamim Iqbal. গুঞ্জন উঠেছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরতে পারেন তিনি, তবে বিসিবিকে এখনো কিছু নিশ্চিত করেননি তামিম। সিলেটের নির্বাচক কমিটির সঙ্গে আলোচনায় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, তামিম বিসিবির কাছে কিছুদিন সময় চেয়েছেন সিদ্ধান্ত নেওয়ার জন্য। লিপু বলেন, আমরা তামিমের মতো খেলোয়াড়কে সম্মান জানাই, তার সিদ্ধান্তকেও সম্মান জানাতে চাই। তিনি যদি একটু সময় চান সেটা পুরোপুরি ফেয়ার। তামিম এই সময়টা ব্যবহার করতে চান তার ঘনিষ্ঠজন, পরিবার, বন্ধু কিংবা প্রিয় কোচের সঙ্গে আলাপ আলোচনা করতে। লিপু বলেন, এটা অনেক বড় সিদ্ধান্ত, তাই একটু সময় নেওয়া স্বাভাবিক। তবে সময় বেশি নেই, আগামী 12 জানুয়ারির মধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড চূড়ান্ত করতে হবে। তার আগেই বোর্ড সিদ্ধান্ত নিতে চাই তামিমের বিষয়। তামিমকে আমরা দ্রুত কোনো চাপে ফেলতে চাই না, তবে সময়ের মধ্যেই তাকে সিদ্ধান্ত নিতে হবে, বলেছেন লিপু। তাহলে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতেই দেখা যাবে তামিম ইকবালকে, নাকি আরও অপেক্ষা করতে হবে তার ফেরা নিয়ে? আপনার মতামত কি? তামিমকে কি এখনই দলে ফিরতে দেখা উচিত? নিচে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো করে তামিম ও জাতীয় দলের সবশেষ আপডেট পেতে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।